এখানে একজন অজ্ঞাত ব্যক্তির দেহ পুকুরে পড়ে।
সোমবারের সাত সকালেই ঘাটালের মনসুকা এলাকায় চাঞ্চল্য, উদ্ধার এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ। মনসুকা হাই স্কুলের একেবারে কাছেই সোমবারের সকালে এক ডোবার মধ্যে নজরে আসে এই দেহ। আশপাশের বহু মানুষ জড়ো হয়, কিন্তু দেহটি ঠিক কার সেভাবে কেউই চিনতে পারছে না। খবর যায় ঘাটাল থানায়। ঘাটাল থানার পুলিশ এসে ওই দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যাচ্ছে। এলাকাবাসীর কেউ কেউ বলছেন, রবিবারের রাতের দিকে এই ব্যক্তিকে এই স্কুলের আশপাশে ঘোরাঘুরি করতে দেখা গেছে। আজ সকালে সেই ব্যক্তিরই দেহ উদ্ধার হলো পাশেরই এক ডোবা থেকে। ঘাটালের মনসুকা থেকে কুমারেশ চানক সরাসরি কি জানাচ্ছেন শুনুন।
নমস্কার, আমি কুমারেশ। এই মুহূর্তে রয়েছি মনসুকায়। মনসুকা স্কুল পেরিয়ে যেই যে ডোবা বা পুকুর রয়েছে, এখান থেকে একটি মৃতদেহ উদ্ধার হয়েছে। সকালবেলায় স্থানীয়রা দেখেন যে একটি মৃতদেহ পুকুরে ভাসছে, পুকুরের জলে ভাসছে। সাথে সাথে থানায় খবর যায়। খবর যেতে পুলিশ আসে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। এখনও পর্যন্ত জানা যায়নি মৃতদেহের পরিচয়।
এখানে একজন অজ্ঞাত ব্যক্তির দেহ পুকুরে পড়ে আছে। কোথাকার ব্যক্তি, কী নাম, এখনও খোঁজ খবর যায়নি। থানা থেকে পুলিশ প্রশাসন আসছে বডিটাকে নিয়ে যাওয়ার জন্য।
এটা কোন জায়গা?
এটা মনসুকা রসিকপুর।
রসিকপুর। সকাল থেকেই দেখতে পাচ্ছ যে পড়ে আছে?
হ্যাঁ, সকাল থেকেই কিছু লোকের জানাশোনা খবর পেয়েই আমি এসে দেখলাম এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম নিশীথ রঞ্জন খামরুই।
আমাদের এইখানটায় কি হলো? শ্মশানের কাছে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা কাতিয়ে যেয়ে পড়েছে।
গাড়ি এলে আমি দেখি।
সরে যাও, সরে যাও একটু।
কি? এখনো সোজা আছে।